নববারাকপুরে বিশিষ্ট শিক্ষাবিদ প্রয়াত শিক্ষিকা ডঃ সুনীতি বিশ্বাসের ষষ্ঠ বর্ষের প্রয়াণ দিবসে বৃহস্পতিবার সকালে পুরসভার 5 নম্বর ওয়ার্ডে কামারগাতি রোডের নিজস্ব বাসভবন এলাকায় প্রান্তিক দুস্থ মানুষদের প্রীতি শীতবস্ত্র চাদর উপহার প্রদান করা হয় বিশ্বাস পরিবারের তরফে। পাশাপাশি বড়দিন উপলক্ষে অসহায় বৃদ্ধ বৃদ্ধাদের হাতে কেকও তুলে দেন সুনীতি দেবীর সুযোগ্য পুত্ররা, পুত্রবধূ। স্থানীয় পুর প্রতিনিধি সুবর্ণ দাইরা উপস্থিত ছিলেন। পুরসভার স্থানীয় পুর প্রতিনিধি নির্মিকা বাগচি, বরিষ্ঠ নাগরিক গৌরী বিশ্বাস, পুত্র মৃদুল বিশ্বাস, তীর্থশৈলী বিশ্বাস ও পুত্রবধূরা।
অ্যাকচুয়ালি মা খুব কম বয়স থেকে সংগ্রাম করে তার পড়াশোনার জগৎটাকে এগিয়ে নিয়ে গিয়েছিল এবং শেষে তার থিসিস শতবৎসরের বাংলা নাটকের নারীর উপরে থিসিস করে তিনি ডক্টরেট উপাধি লাভ করেছিলেন। কিন্তু তার ভিতরে সমস্ত কিছু টার্গেট ছিল মানুষের ভালো কিছু করা, বাট সেখানে মহিলাদের প্রতি তার আগ্রহ বেশি ছিল, যেহেতু তিনি একজন নারী হয়ে নারী সংগ্রাম করেছিলেন। মা 20 সালের 25শে ডিসেম্বর পরলোকে জ্ঞাপন করেন, পরলোকে যান। এবং আমাদের কাছে আমাদের বাংলার উৎসব একটা সেন্ট মেরি, আমার মা মৃত্যুতে আমরা সেন্ট মেরির আবির্ভাব দেখলাম এবং সেই জন্য আমি গরিবদের কিছু উপহার দিয়ে দিনটাকে আমি পালন করতে চাই। কারণ আমার বাড়িতে বাৎসরিক মৃত্যুবার্ষিক বলে বা মৃত্যু জন্ম বলে কিছু নেই। যা হবে সেটা মানব ধর্ম পালন করেই সব কিছু হবে। আমরা শিখেছি ধর্মর নামে যে নানা আলোচনা চলছে সেটা সবটাই ভুল, কাল্পনিক। সেই জন্য আমি মানবের সেবা করে আমার নিজস্ব ধর্ম পালন করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আমার নাম মৃদুল বিশ্বাস, আমি কামারগাতি রোডে থাকি, নিউ ব্যারাকপুরের। যাই হোক, আপনারা আশীর্বাদ করবেন যাতে আমি নেক্সট বারও এরকমভাবে আরও বৃহৎ আকারে করতে পারি।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার মা 2020-তে মারা গেছে আজকের দিনে, এবং তারপর থেকে প্রতি বছরই আমরা চেষ্টা করি দুস্থ মানুষদের কিছু উপহার দিয়ে তাদের কাছে যাতে আমরা কিছুটা করতে পারি। এটা ছোট্ট আমাদের প্রয়াস, ক্ষুদ্র প্রয়াস, তাদের মুখে হাসি তুলে দেওয়ার জন্য এইটুকুই চেষ্টা করেছি। হ্যাঁ, আমার মা তো, মা 13 বছর বয়সে মায়ের বিয়ে হয়, তারপরে বাংলাদেশ থেকে এদেশে আসে। এদেশে এসে মা আস্তে আস্তে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিকম পাশ করে, তারপরে আবার এমএ পাশ করে, তারপরে আবার তো 2008 সালে তো উনি পিএইচডি করেন। ঠিক আছে, উনি তো প্রচুর গল্প লিখেছেন, কবিতা লিখেছেন, মানে যাই হোক, উনি শিক্ষানুরাগী প্রচণ্ডভাবেই ছিলেন এবং যারা দুস্থ মানুষ তাদের কোনো শিক্ষার যদি ব্যবস্থা করতে পারতেন, উনি খুব নিজেকে বাধিত মনে করতেন।
Dolphin School of Hotel Management, MAKAUT অনুমোদিত ও নিজস্ব ম্যান পাওয়ার লাইসেন্স দ্বারা সকল ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ গড়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management.
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাবা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে 7000 square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge। এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।